আর জেড আই খান পান্না একজন আন্তর্জাতিক মানের উনি আইনজীবী, তা উনি অবশ্যই আমরা মনে করি যে শুনানির জন্য আমরা এর আগেও তাকে বলা ছিল এবং তাকে আমরা রিকোয়েস্ট করব। এবং তিনি যেহেতু একজন ভালো মানুষ এবং একজন মানবাধিকার কর্মী এবং ব্যক্তি হিসেবে অত্যন্ত ভালো, আইনজীবী হিসেবেও অত্যন্ত সবার পছন্দের। না, প্রস্তুতি আপনি জানেন যে সেখানে জামিন নামঞ্জুর করেছে, এটা আমরা খুবই হতাশ এবং আমরা মনে করি যে এটা বাংলাদেশের আইনের প্রতি মানুষের যে আস্থা, সেই আস্থার কিছুটা ঘাটতি হবে। তার কারণ এটা একটা মিথ্যা মামলা এবং এই মামলার কোনো আইনগত কোনো ভিত্তি নাই। কারণ আপনি জানেন যে মামলা, রাষ্ট্রদ্রোহ মামলা করতে গেলে কোনো ব্যক্তি কোনো মামলা করতে পারে না, এই মামলা করতে গেলে রাষ্ট্রের অনুমতি নেওয়া লাগে। যেহেতু এই মামলা করার ক্ষেত্রে যে লিগাল যে পদ্ধতি, সে পদ্ধতিগুলো অনুসরণ করা হয় নাই, সেই ক্ষেত্রে সেই মিথ্যা মামলায় আমরা ধারণা করেছিলাম যে বিজ্ঞ জেলা জজ থেকে আমরা এটা জামিন পাবো। তো যেহেতু তিনি জামিন আমরা পাই নাই, তিনি উভয় পক্ষের শুনানি শেষে জামিন নামঞ্জুর করেছেন। তা আমরা এতে আমি মনে করি যে হতাশ হয়েছি। এবং শুধু এটা হতাশ না, এটা আইনের ক্ষেত্রেও এটা একটা নজির স্থাপন হলো যে যে মামলার কোনো আইনগত ভিত্তি নাই সেই মামলায় জামিন দেওয়ার যথেষ্ট গ্রাউন্ড থাকা সত্ত্বেও বিজ্ঞ আদালত জামিন প্রদান করেন নাই। তাই এগুলো আমি মনে করি যে বাংলাদেশের বর্তমান যে আইন উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে, যে মামলায় আইনের কোনো ভিত্তি নাই সেই মামলায় একজনকে, আইনের একটা দর্শন আছে, সেটা হলো যে হাজার অপরাধী ছাড়া পাক কিন্তু কোনো নিরীহ ব্যক্তির জন্য সাজা না পায়। তো সেই ক্ষেত্রে যেহেতু যে মামলার কোনো ভিত্তি নাই এবং যে মামলাটা আগামী দিনে এখন আমরা কাগজ কলমে বা এজাহারে দেখতেই পাচ্ছি যে এই মামলা আগামী দিনে চলার মতো কোনো ই নাই, লিগ্যাল গ্রাউন্ডস নাই, তো সেই মামলায় জামিন পাওয়া তার হকদার ছিল। যেহেতু জামিন প্রদান করেন নাই, আমরা সার্টিফাই কপি তোলার চেষ্টা করছি। খুব দ্রুত আমরা সার্টিফাই কপি তুলে আমরা মনে করি উচ্চ আদালতে আসবো। তা সেখানেও বিভিন্নভাবে বিভিন্ন ব্যক্তি সার্টিফাই কপি তোলার ক্ষেত্রে অনেক আমরা শুনছি যে বাধা সৃষ্টি করছে। তা সকল বাধা উপেক্ষা করে আমরা বিশ্বাস করি যে আমরা উচ্চ আদালতে যাব এবং আমাদের যে আইনজীবী প্যানেল আছে এখানে সিনিয়র অনেক আইনজীবী সহ হিন্দু মুসলিম নির্বিশেষে সকল অসাম্প্রদায়িক চেতনা বিশ্বাসী মানবাধিকার বিশ্বাসী আইনজীবীরা এই চিন্ময় কৃষ্ণ ব্রহ্মচারীর পক্ষে আইনে লড়াই করবেন এবং আমরা এই এখান থেকে জামিন লাভ করবো বলে এটা আমরা বিশ্বাস করি এবং আশা রাখি। জামিন নিশ্চিতের বিষয়টা আসলে ওইভাবে তো আমরা কখনোই বলতে পারি না, এটা বিজ্ঞ আদালতের উপরে নির্ভর করে। তবে আইনের যে আমরা আইন দেখে বা এজাহার দেখে বা মামলার যে ত্রুটি, পদ্ধতিগত ত্রুটি দেখে বলতে পারি যে মামলায় জামিন পাওয়ার সম্ভাবনা বেশি। বিজ্ঞ আদালত একটা সিদ্ধান্ত নেবেন, যেহেতু বিচারকরা সিদ্ধান্ত নেবেন যে তিনি জামিনের ক্ষেত্রে অনেক কিছু, অনেক পারিপার্শ্বিক অনেক কিছু বিষয় বিবেচনা করা হয়। আর জেড আই খান পান্না একজন আন্তর্জাতিক মানের উনি আইনজীবী, তা উনি অবশ্যই আমরা মনে করি যে শুনানির জন্য আমরা এর আগেও তাকে বলা ছিল এবং তাকে আমরা রিকোয়েস্ট করব। এবং তিনি যেহেতু একজন ভালো মানুষ এবং একজন মানবাধিকার কর্মী এবং ব্যক্তি হিসেবে অত্যন্ত ভালো, আইনজীবী হিসেবেও অত্যন্ত সবার পছন্দের। তা উনি থাকলে অবশ্যই এই আইনি লড়াই আমাদের জন্য আরো আমরা বেনিফিট পাবো বলে আমরা বিশ্বাস করি।